নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহ রসুলের ভাষায় খেলাফত আলা মিনহাজিন নবুয়ত। আল্লাহ নবী বলেছেন আবার দুনিয়াতে খেলাফত কায়েম হবে ইনশাআল্লাহ। তাফসীর কারকদের মতে ইতিহাসের যতগুলো অধ্যায় অতিক্রান্ত হয়েছে, হাদিসের সেই সর্বশেষ অধ্যায় হচ্ছে জুলুম তন্ত্র। এই জুলুম তন্ত্রের পরে আবার ইসলামী খেলাফত কায়েম হবে, খেলাফত আলা মিনহাজিন নবুয়ত। ইতিহাস সাক্ষী, দুনিয়া এখন সবচেয়ে চরম জুলুমবাজের মধ্যে অতিবাহিত হচ্ছে। ইসলামী খেলাফত আবেগ দ্বারা কায়েম হবে না, ইসলামী খেলাফত স্লোগান দিয়ে কায়েম হবে না। ইসলামী খেলাফত কায়েম করতে হলে আমাদের সবাইকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে আমাদের দুর্বলতা কোথায় এবং আল্লাহ কেন আমাদের উপর এখনো নারাজ হয়ে আছেন। আল্লাহ যদি রাজি হন, দুনিয়ার কোন শক্তিকে আমরা পরোয়া করি না, আর আল্লাহ যদি নারাজ থাকে আমাদেরকে হেফাজত করতে পারবে না। ইকবালের ভাষায় আল্লাহ বলছেন, মাই তো মাইল বা কারাম হো, মাই তো মাইল বা কারাম হো, কুই সাইল হি নেহি। আমি তো দেওয়ার জন্য হাত বাড়ায় বসে আছি, কিন্তু চাওয়ার তো কাউকে দেখি না। আমি পথ দেখাবো কাকে, পথিক তো দেখি না। কথাটা কি বোঝা গেল প্রিয় ভাইরা? আমি আমাদের জাতীয় কবি একই কথা ভিন্নভাবে বলেছেন, বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় ওরে নিশান। ভাঙা কেল্লা, তিনি আমাদেরকে ভাঙা কেল্লা বলেছেন। সারা দুনিয়ার আল্লাহ মুসলমানদেরকে সব দিয়ে রেখেছে। 56টা স্বাধীন দেশ, 56টা স্বাধীন দেশ, সেই মরক্কো থেকে ইন্দোনেশিয়া পর্যন্ত দুনিয়ার সবচাইতে গুরুত্বপূর্ণ ভৌগোলিক এবং স্ট্র্যাটেজিক দেশগুলো মুসলমানদের হাতে। সুয়েজ খাল মুসলমানদের হাতে, তেল মুসলমানদের হাতে, রাবার মুসলমানদের হাতে, দুনিয়ার সমস্ত নৌবন্দরগুলো, ইম্পর্টেন্ট নৌবন্দরগুলো মুসলমানদের হাতে। আর ওদের হাতে যা আছে সবগুলো সারা বছরে 6 মাস বরফ জমা থাকে। দুনিয়াতে যতগুলো সামুদ্রিক বন্দর আছে, মুসলমানদের হাতে যতগুলো সমুদ্র বন্দর সারা বছর নাব্যতা থাকে, জাহাজ চলাচলের উপযুক্ত। আর আমাদের যারা নাসারাদের হাতে বা ইউরোপের হাতে, পাশ্চাত্যের হাতে যতগুলো সমুদ্র বন্দর আছে, তা 6 মাসই থাকে বরফে ঢাকা। আল্লাহর কি দেবেন? আল্লাহ তো সব দিয়ে রেখেছেন। আমাদের অবস্থা হচ্ছে সেই বিদ্যুৎ না থাকলে যেরকম হয়, ফ্যান আছে, ফ্রিজ আছে, লিফট আছে, সবই আছে, নাই কি? কারেন্ট নাই, বিদ্যুৎ নাই। বিদ্যুৎ সরবরাহ না থাকলে ফ্যানও চলবে না, কারেন্টও চলবে না, লাইটও জ্বলবে না, লিফটও চলবে না। আমাদের কারেন্ট হচ্ছে তারাক্তু ফিকুম আমরাইনে, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম। কি? কিতাব আল্লাহ সুন্নাত রাসূলি, পজিটিভ আর নেগেটিভ। আল্লাহ বললেন এই নেগেটিভ আর পজিটিভ যদি ধরে রাখো, মা তাদিল্লু আবাদা, তোমাদেরকে কেউ ক্ষতি করতে পারবে না। তো মুসলমানদের প্রথম দুর্বলতা, আমরা কোরআন এবং সুন্নাহকে ঠিক মতো ধরে রাখি নাই, পজিটিভ আর নেগেটিভ কানেকশন নাই, যার জন্য সবকিছু থাকার পরও আমরা মৃতদেহের মতো হয়ে গেছি।
কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে হাজার জুলুম বাধা উতরে যাবে।